আসসালামু আলাইকুম, JS প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে অটোমেটিক মেশিনের সাহায্যে আপনার পণ্যটি প্যাকিং করতে পারবেন। এই মেশিনটির মাধ্যমে দানাদার আইটেম প্যাকিং করতে পারবেন, যেমন চানাচুর, চিপস, ডালভাজা, মটর ভাজা ইত্যাদি। এই মেশিনটির প্যাকিং রেঞ্জ হচ্ছে 10 গ্রাম থেকে 100 গ্রাম এবং প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট 30 থেকে 45 পিস। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে এবং 4500 ওয়াট। এই আধুনিক মেশিনটিতে PLC control system ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। আমাদের থেকে কেন এই আধুনিক মেশিনটি ক্রয় করবেন? কারণ হচ্ছে আমাদের মেশিনের 100% কোয়ালিটি সম্পন্ন এবং আমরা 24 ঘন্টার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস সেবা প্রদান করি। এছাড়াও JS packaging মেশিনারিজে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং ফুড প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারির সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব।